আমির হামজা এমন এক বিতর্কিত ব্যক্তি, যার প্রতিটি মাহফিলে মিথ্যা প্রোপাগান্ডা, ধর্মের বিকৃত বাণী বলাসহ বিভিন্ন সময়ে বিভিন্ন নারীদের নিয়ে বেফাঁস মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছেন। তার সব চাইতে আলোচিত সমালোচিত বক্তব্য হল, আল্লাহ নিজেও ফেসবুক চালাইছেন, লাইক কমেন্টও করেছেন।
ফেসবুক ব্যবহার যারা করেন, এই তথ্যটা এসেছে কোথা থেকে? কোরআনে কারিম 1500 বছর আগে ফেসবুক, এই আয়াতটা কোরআনে আল্লাহ 1500 বছর আগে দিয়েছেন। এই যাদের লাগ সূরা আম্বিয়া 83 নাম্বার আয়াত, 17 নাম্বার পারা 8 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে আছে। শব্দের দিকে খেয়াল করুন, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিলাম, ফাঁকা সাপনা তাকে লাইক দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ফেসবুকে লাইক দেওয়ার জায়গা পাও না, শাবনূরকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, উনি লাইক দিচ্ছে।
আমির হামজা আল্লাহ, আল্লাহর নবী, পবিত্র কোরআনের আয়াতকে বিকৃতভাবে উপস্থাপন করে বারবার ইসলাম ধর্মকে অবমাননা করেছে। অথচ তারপরও তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয় নাই। আমির হামজা যেসব কথা বলেছেন, সেই একই কথা যদি কোনো সাধারণ মানুষ কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বলতেন, তাহলে পুরো ঢাকা শহরে টুপি দাড়িওয়ালা মিছিল করে দোকানপাট ভাঙচুর করে, লুটপাট করে ধ্বংস করে ফেলত। কিন্তু আমির হামজা শিবিরের সন্ত্রাসী বলে তার ধর্ম অবমাননার বিচার কেউ চায় না, কেউ প্রতিবাদও করে না।